চ্যাম্পিয়ন টফি চ্যাম্পিয়ন টফি নিয়ে নাটকের শেষ নাই, অনেক ঝামেলা। যেদিন থেকে Pakistan এর চ্যাম্পিয়ন টফি হওয়ার কথা সেদিন থেকেই কিন্তু ঝামেলা, নাটক সব কিছুই হয়ে আসছে। প্রত্যেকটা দল অনুমতি দেওয়ার পরেই কিন্তু Pakistan এ চ্যাম্পিয়ন টফি হওয়ার সিদ্ধান্ত নিয়েছে ICC. কিন্তু এখন পুরোটাই অন্যরকম হয়ে গেছে চ্যাম্পিয়ন ট্রফির ভাগ্যটা। কেমন? India প্রথমও রাজি থাকলেও এখন বর্তমানে কিন্তু India আর রাজি নাই, বা Pakistan এ India যেতে চাচ্ছে না। ডাইরেক্টলি ICC কে জানিয়ে দিয়েছে India যে Pakistan এ চ্যাম্পিয়ন টফি খেলতে রোহিত কোহলিরা যাবে না। আসলে এইটা, এই যে চ্যাম্পিয়ন টফি নিয়ে এত নাটক India যা করছে, এটা কি ক্রিকেট, বিশ্ব ক্রিকেটে একটা প্রভাব পড়ছে না? যেমন ধরেন Pakistan কিন্তু India তে বিশ্বকাপ খেলতে কিন্তু ঠিকই আসলো, Pakistan এর কিন্তু ওই ভয় বা ওই কোনো কিছুই একবারেই কিন্তু ওরা আসছে, সবকিছু কাটিয়ে কিন্তু একবারেই আছে আসছে বিশ্বকাপ খেলতে। কিন্তু India Pakistan এ যাবে না কেন? আচ্ছা, এই সংখ্যা হতেও পারে যে Pakistan এর অবস্থা খুবই খারাপ, হচ্ছে অবস্থা খুবই খারাপ, সেই জন্য Pakistan যেতে যাচ্ছেন। আচ্ছা ভাই, বাংলাদেশ খেলে আসলো Pakistan এ, আপনার হচ্ছে অস্ট্রেলিয়া খেলে আসলো Pakistan এ, ইংল্যান্ড যায় Pakistan এ, প্রত্যেকটা দলই তো এখন বর্তমানে Pakistan এ খেলে আসছে। তো India কেন যাবে না? India আসলে একটা ভণ্ডামি ভণ্ডামি করছে আমি মনে করি। কারণ Pakistan যদি India তে খেলতে আসতে পারে তো India কেন Pakistan এ যাবে না? আর প্রথমে রাজি বা কেন হলো? এখন এই যে যে চ্যাম্পিয়ন টফি নিয়ে যে ঝামেলাটা হচ্ছে, মানে হচ্ছে ঝামেলাটা, আসলে এইটা তো এখন Pakistan এ হবে কিনা চ্যাম্পিয়ন টফি, এইটা নিয়ে একটা সংখ্যা। কারণ India র প্রভাব ICC তে বহু, মানে অনেক গুণ। সারা বিশ্ব ক্রিকেটে একদিক আর India একলা একদিকে ICC র দিকে, তাও ICC India র দিকে হবে। তো যাই হোক, India Pakistan ম্যাচ হয়তো বা আমরা এবার এবারে দেখতে নাও পারি, কারণ Pakistan এ যদি India না যায় তো Pakistan ও কিন্তু আইসি মানে Pakistan ও কিন্তু চ্যাম্পিয়ন টফি খেলবে না। এটা কিন্তু নিশ্চিত, মনে এটা নিশ্চিত যে Pakistan ও চ্যাম্পিয়ন টফি খেলবে না, কারণ India যদি না যায় আর এবারে যদি চ্যাম্পিয়ন টফিতে অন্য জায়গা হয় Pakistan বাদে, Pakistan ও কিন্তু নাম প্রত্যাহার করবে। কারণ তাদের সরকার থেকে একটা অনুমতি অলরেডি হয়ে গেছে যে Pakistan Pakistan যদি না আসে Pakistan এ India, তাহলে কিন্তু Pakistan ও চ্যাম্পিয়ন টফি খেলবে না। আর ভবিষ্যতেও Pakistan এর সাথে India র ম্যাচ হওয়া নিয়েও একটা শঙ্কা আছে। তো আমি বলবো যে খেলার ভিতরে খেলার ভিতরে এই রাজনীতি না ঢুকালেই মনে হয় ভালো হয়, কারণ India খুবই বেশি রাজনীতি করে খেলা নিয়ে, অনেক অনেক বেশি রাজনীতি করে খেলা নিয়ে। তারপর একটা প্রভাব পড়বে, কারণ জয় জয় সাহা যে India র বোর্ড প্রেসিডেন্ট, উনি কিন্তু ICC র প্রেসিডেন্ট হতে যাচ্ছে সোমবারে। তো এই জায়গাটা প্রভাব পড়তে পারে, ICC মানে চ্যাম্পিয়ন টফি নিয়ে হয়তো বা সিদ্ধান্ত আসবে। কিন্তু আমি মনে করি Pakistan এ গেলে হয়তো বা আরও ভালো হতো, বন্ধুত্বটাও হার্ড হতো। কারণ দেখেন, Pakistan India খেলোয়াড়দের ভিতরে কিন্তু কোনো ঝামেলা নেই, ঝামেলা শুধুমাত্র মানে রাজনীতিক বিষয় নিয়ে।
রাজনৈতিক বিষয় নিয়ে কিন্তু এই অবস্থা। আমার মনে হয় খেলাধুলা ক্রিকেটের ভিতরে বা ফুটবল যে কোনো খেলাধুলার ভিতরে কোনো রাজনীতি না আনাটাই উচিত, কিন্তু এই কাজটা কিন্তু India বারবার করে দেখি। না হলে Pakistan আসলো, India তে খেলা খেললো, বিশ্বকাপ খেললো, কোনো ঝামেলা নাই, কোনো কথা নাই, কিন্তু ঠিকই কিন্তু India র এখন যেতে যাচ্ছে না। এটা এটা ভণ্ডামি, চরম একটা ভণ্ডামি করছে India. আমি মনে করি অনেক একটা ভণ্ডামি করছে, কারণ এই ক্রিকেটটা যদি Pakistan এ না হয়, আস্তে আস্তে ধীরে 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 অবশ্যই Pakistan এ এখন খেলাধুলা আছে হচ্ছে, প্রত্যেকটা দেশই যাচ্ছে, India যদি না যায় এটা অন্যরকম একটা পরিস্থিতি হবে Pakistan এর ক্রিকেট, বা হচ্ছে অন্য দেশগুলো একটু ভয় পাবে। তো আমি মনে করি দেশ, পাশের দেশ হিসাবে India যাওয়া উচিত, সব রাজনীতি কাটিয়ে, রাজনীতি ভুলে যে মানে ওই শত্রুতা যেন ক্রিকেটে না পড়ে, মানে কোনো খেলাধুলায় যেন না পড়ে, এটাই আমরা চাই। আর India র উচিত যে এইটা ঠিক মতন Pakistan এ যে খেলাটা খেলা করা উচিত, কারণ বন্ধুত্বর পরিচয়টা Pakistan দিয়েছে, India রও দেওয়া উচিত আমি মনে করি।